primary TET দু হাজার বারো, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ সালের সার্টিফিকেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার সামনে এলো। পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পেজটিকে ফলো করে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক বা শেয়ার করেন না, অবশ্যই করে দেবেন, তাহলে অনেকের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো ডাব্লিউবিটিপিটিএ যে আছে, অর্থাৎ West Bengal Trinamool Primary Teacher Association, Paschimbanga প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে একটি লিখিত আবেদন জানিয়েছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের টেট সার্টিফিকেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ সমস্যা তুলে ধরা হয়েছে। মূল বিষয়গুলো কী কী আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে দু হাজার চোদ্দো, সতেরো, বাইশ সালের বহু টেট উত্তীর্ণ প্রার্থী এখন তাদের টেট সার্টিফিকেট পাননি, যদিও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বিশেষভাবে দু হাজার বারো সালের টেট সার্টিফিকেট এখনও একবারও ইস্যু করা হয়নি, যা দীর্ঘদিন ধরে প্রশাসনিক ও চাকরিগত সমস্যার সৃষ্টি করছে। এখন দু হাজার বারো সালের যে টেট হয়েছিল এবং সেটা এই ক্ষেত্রে ধরা হবে কি না বা হবে না, এটা নিয়ে বিভিন্ন রকম জল্পনা আছে এবং অনেকেই প্রশ্ন করেন, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। কিন্তু এক্ষেত্রে যে ব্যাপারটা তুলে ধরা হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো সাম্প্রতিক পর্ষদ নির্দেশ অনুসারে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে সার্টিফিকেট জমা দেওয়ার কথা বলা হলেও সার্টিফিকেট না পাওয়ায় অনেক শিক্ষক তা মানতে পারছেন না এবং এটি তাদের কোনো দোষের নয়। এর ফলে দীর্ঘদিন ধরে কর্মরত বৈধভাবে নিযুক্ত টেট উত্তীর্ণ শিক্ষকরা প্রশাসনিক জটিলতা ও শাস্তিমূলক ঝুঁকির মুখে পড়ছেন। তো মূল দাবিগুলো কি? দু হাজার চোদ্দো, সতেরো, বাইশ সালের বকেয়া টেট সার্টিফিকেট দ্রুত ইস্যু করা, দু হাজার বারো সালের টেট উত্তীর্ণ সকল প্রার্থীর জন্য অবিলম্বে নতুন করে সার্টিফিকেট ইস্যু ও সঠিকভাবে বিতরণ, সার্টিফিকেট জমা দেওয়ার সময়সীমা বাড়ানো অর্থাৎ ডেট এক্সটেনশন, যাতে সব বছরের সার্টিফিকেট ইস্যু এবং বিতরণ সম্পূর্ণ হওয়ার পরেই নতুন কাট অফ তারিখ কার্যকর হয়। এবং এই সংগঠনের মতে এই বিষয়ে সহানুভূতিশীল সিদ্ধান্ত নিলে বহু নিষ্ঠাবান কর্মরত প্রাথমিক শিক্ষকের অযথা ভোগান্তি থেকে রক্ষা পাওয়া যাবে। তো এটা একটা বড় ব্যাপার এবং এই যে ব্যাপার সেটা আপনাদের সামনে তুলে ধরা হলো। অর্থাৎ এক্ষেত্রে টেট দু হাজার বারো, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ সংক্রান্ত যে ব্যাপার সেটা কিন্তু আপনারা দেখতে পেলেন। এবং সংগঠনের পক্ষ থেকে পর্ষদের উদ্দেশ্যে যে এখানে দাবিগুলো তুলে ধরা হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন পরবর্তী আপডেটগুলো পেতে যাতে কোনো অসুবিধা না হয়। এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং আপনারা কোন সালের টেট পাস করে চাকরি করছেন সেটাও জানাবেন, না আপনাদের যখন চাকরিতে জয়েন করেছেন তখন টেট বলে কোনো জিনিস ছিল না সেটাও জানাবেন। ধন্যবাদ।